আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। সেটি হচ্ছে যে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটা, তো এটি কিন্তু সংক্ষিপ্ত আকারে দেওয়া হচ্ছে। সেটি তোমাদেরকে একটু বিষয়টি একটু বুঝেই বলতেছি। তো ধরো তোমাদের স্কুলে ধরো বার্ষিক পরীক্ষা হবে ডিসেম্বরের শুরু থেকে, ঠিক আছে? তো এর মধ্যে হচ্ছে যে তোমরা হচ্ছে প্রায় হচ্ছে 2 মাসের মতো সময় পাচ্ছ, অর্থাৎ সিলেবাস শেষ করার। তো এখন যে বইটি দেওয়া হয়েছিল, বাকি অংশগুলো ছিল এখানে, ওই পৃষ্ঠা থেকে যত পৃষ্ঠা পর্যন্ত পড়াতে পারবে, অর্থাৎ বার্ষিক পরীক্ষা শুরুর আগ পর্যন্ত যে কয় পৃষ্ঠা স্যাররা পড়াইতে পারবে বা তোমরা হচ্ছে পড়তে পারবা বা শেষ করতে পারবা, ওই কয় পৃষ্ঠায় হচ্ছে পরীক্ষা নেবে। তো সাপোজ ধরো যে বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের হচ্ছে, আমি ধরলাম যে ডিজিটাল প্রযুক্তি সাবজেক্টে হয়তো বা 30 পৃষ্ঠা স্যাররা পড়াইতে পারলো, ওই 30 পৃষ্ঠার মধ্যেই পরীক্ষা নেবে, বা 20 পৃষ্ঠা পড়াইতে পারলো, 20 পৃষ্ঠার মধ্যেই পরীক্ষা নেবে, বা ইংলিশে হচ্ছে 15 পৃষ্ঠা পর্যন্ত পড়াইতে পারছে স্যাররা, বা তোমরা হচ্ছে পড়তে পারছো, ওই 15 পৃষ্ঠার মধ্যেই পরীক্ষা নিতে হবে। এটা হচ্ছে এখানে কিন্তু বলে দেওয়া আছে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানকে যে এটা কিন্তু শিক্ষার্থীদের উপর জুলুম করা হবে না, অর্থাৎ শিক্ষার্থীরা যতটুকু পড়েছে এবং সেখান থেকে আসলে প্রশ্ন করা হবে, সেখান থেকে পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? কাজে এটি সম্পূর্ণ স্বাধীনতা পেয়েছো তোমরা, ঠিক আছে? যে তোমরা কত পৃষ্ঠা পর্যন্ত পড়েছো ঠিক ওই পৃষ্ঠা পর্যন্তই তোমাদের হচ্ছে পরীক্ষাগুলো নেওয়া হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছো যে এটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছ যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা প্রসঙ্গে, ঠিক আছে? তো বিশেষ একটি নির্দেশনা দেওয়া হয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।